খোলা মানে খোলা মাঠে আল্লাহ রসুলের সিরিয়া বর্ণনা করার দিয়েছেন থেকে ছিল আলোচনা হয়ে গিয়েছে নিয়ে তারপরে আলোচনা বর্ণনা করতে হবে সেই দিন শেষ হয়েছে এখন ছাত্ররা বহু আন্দোলন করেছে রক্ত দিয়েছে সাহায্য বরণ করেছে তারপরে এখানে কি জমিন হয়েছে যে জমিনে ঘোষণা দেওয়া হয়েছে এখানে সিরাতের আলোচনা রসুলের জীবনী আলোচনার জন্য কোনো পারমিশন লাগবে না ইচ্ছা আমরা খুশি না না খুশি আমরা খুশি আমি সবার কাছে অনুরোধ চাই এই জমিনে আমরা মানুষ সৃষ্টি করেছেন মানুষকে আবার কোন পথে চলবে কি আইন অনুযায়ী চলবে সেটাও আল্লাহ তারা শিখিয়ে দিয়েছেন তার নবীর মাধ্যমে আমরা তা শিখেছি জেনেছি এবং সেই প্রতিটি জীবন আমরা যা শিখছি এখন পুরানো হাদিসের মাধ্যমে প্রত্যেকটি আমরা নিজেরা বাস্তবায়ন দেবো আমাদের জীবনে এখানে এই জমিন হবে পুরাণের জমিন এখানে হবে রাসুলের হাদিসের জীবন এখানে মানুষ চলবে কোরআন অনুযায়ী আজই চলবে আমরা কি সবাই না দিয়েছি সেটা বাস্তবায়ন করার অনুযায়ী মানুষ যুগে যেভাবে সঠিক পথে চলে সুখ শান্তি ভোগ করেছিল আমরাও চাই সেই সঠিক পথে চলে সুখ শান্তি ভোগ

Assalamualaikum warahmatullahi wabarakatuh. Waalaikumsalam.